আসসালামু আলাইকুম এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা। সো অলরেডি কিন্তু রিফাত ভাইয়ার টাইপ ভিত্তিক ম্যাথ বুকটা কিন্তু চলে এসেছে। সো এই বইয়ের ভিতরে কি থাকতেছে? এই বইয়ের ভিতরে কিন্তু ভাইয়া থাকতেছে গণিতের প্রত্যেকটি অধ্যায়ে বিগত বছরের টাইপ ভিত্তিক এমসিকিউ, যে এমসিকিউ গুলো ভাইয়া সুন্দরভাবে কিন্তু সাজানো আছে। তুমি যদি এক একটা টাইপ যদি একটা এমসিকিউ শিখতে পারো, তাহলে ওই নিয়মে যতগুলো এমসিকিউ আছে সবগুলা কিন্তু ভাইয়া তোমার কাভার হয়ে যাবে। আর কি থাকতেছে এই বইয়ের ভিতরে? এই বইয়ের ভিতরে কিন্তু ভাইয়া থাকতেছে বিগত বছরে যতগুলো সৃজনশীল আসছে, এই সৃজনশীলের অঙ্কগুলা ভাইয়া টাইপ আকারে সুন্দরভাবে কিন্তু ভাইয়া সাজানো আছে, যেগুলো করলে সেখান থেকে কিন্তু ভাইয়া সেই নিয়মে কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষায় মাস্ট থাকবেই থাকবে। এরপরে এই বইয়ের ভিতরে আর কি থাকতেছে? এই বইয়ের ভিতরে কিন্তু থাকতেছে দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা তোমাদের জন্য ভাইয়া স্পেশাল সাজেশন থাকতেছে। তো যারা যারা এই বইটা অলরেডি তোমরা অর্ডার করে ফেলেছো, তোমাদের কিন্তু এই বইটা পাঠানো হয়েছে, এবং যারা যারা এখনো অর্ডার করেও নি, তোমরা চাইলে অর্ডার করতে পারো। এবং অর্ডার করতে তোমাদের ফোনের ভিতরে যে ক্রোম ব্রাউজারটা আছে, ক্রোম ব্রাউজারে যাও, সেখানে গিয়ে সার্চ করো Rifat academy dot com. যখনই সার্চ দিবা শুরুর দিকে কিন্তু ভাই আমার ওয়েবসাইটটা চলে আসবে। ওখানে গেলে একটু নিচের দিকে গেলে দেখতে পারবা যে রিফাত ভাইয়ের টাইপ ভিত্তিক ম্যাথ বুকটা কিন্তু আছে। সেখানে ক্লিক করলে তুমি কিন্তু এই বইটা অনায়াসে কিন্তু অর্ডার করে ফেলতে পারো। মনে রাখবা, যদি গণিতের ভয়কে জয় করতে চাও তাহলে এই রিফাত ভাইয়ের টাইপ ভিত্তিক ম্যাথ বুকটা তোমার জন্য সেরা হবে। এবং এইবারে কিন্তু ভাইয়া গণিতের টার্গেট নব্বই মার্ক না, গণিতে কিন্তু একশোতে একশো পেতে হবে। ওকে, তো যারা অর্ডার করোনি এখনই জলদি জলদি করে অর্ডার করে ফেলো।